ফারাক্কা বাঁধ বাংলাদেশের দুঃখ নামে পরিচিত ফারাক্কা বাঁধ চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে 18 কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর অবস্থিত। ফারাক্কা বাঁধ নির্মাণের প্রেক্ষাপট অনেক পুরানো। 1950 ও 1960-এর দশকে ফারাক্কা বাঁধ নির্মাণের পরিকল্পনা শুরু হয়। 1961 সালে হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ শুরু করে এবং 1970 সালে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়, যার দৈর্ঘ্য 2.24 কিলোমিটার বা 7300 ফুট। এটি শুধু একটি বাঁধ নয়, এই অবকাঠামোটি একটি সড়ক ও রেলসেতু হিসেবেও ব্যবহার করা হয়। ফারাক্কা বাঁধ নির্মাণে মোট ব্যয় ধরা হয় 156.25 কোটি টাকা এবং এই ব্যয় করা অর্থ সরবরাহ করে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। ফারাক্কা বাঁধ নির্মাণের মুখ্য উদ্দেশ্য ছিল মূল নদী গঙ্গা থেকে 1800 ঘনমিটার পার সেকেন্ড জল ভাগীরথী ও হুগলি শাখাতে সরবরাহের মাধ্যমে ভাগীরথী ও হুগলি নদীকে পুনরুজ্জীবিত করে কলকাতা বন্দরকে পলিমুক্ত করে নাব্যতা বজায় রাখা। কলকাতা বন্দরসহ ভাগীরথী ও হুগলি নদীর নাব্যতা বজায় রাখার উপায় খুঁজতে ব্রিটিশ আমলে 1851 থেকে 1946 সময়কালে কমপক্ষে 5টি সমীক্ষা করা হয়েছিল। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা এবং পদ্মার মতো বিশাল নদী বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কায় গঙ্গার উপরে বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনায় কাজ শুরু করে এবং ফারাক্কায় বাঁধ দিয়ে ভারত কর্তৃক একতরফা গঙ্গার জল অপসারণের মাধ্যমে পদ্মা নদীকে জলশূন্য করে ফেলার বিরুদ্ধে 1976 সালের 16ই মার্চ ফারাক্কা লং মার্চ সংগঠিত ও পরিচালিত হয়েছিল। বাংলাদেশের প্রবীণ রাজনৈতিক নেতা মাওলানা ভাসানী 1976 সালের এই তারিখে ফারাক্কা অভিমুখে প্রাণঘাতী ব্যারেজ ধ্বংস করে দিয়ে বাংলাদেশ ও ভারত সীমান্তের দুই পাশের মানুষ, পশু পাখি, জীব, অণুজীব তথা সকল প্রাণের রক্ষায় এবং তাদের হেফাজত নিশ্চিত করবার জন্য এক অভূতপূর্ণ মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে মাওলানা ভাসানী সেদিন ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাব ও এর বিভিন্ন ক্ষতিকর দিক তুলে ধরে যে প্রতিবাদ করেছিলেন, তার সেই সাহসী উচ্চারণ বাংলাদেশের মানুষের অনুপ্রেরণার উৎস হয়ে আছে আজও। তাছাড়া সাম্প্রতিক সময়ের বন্যার কারণ হিসেবে ভারতের ত্রিপুরার ধলাই জেলার গোমতী নদীর ওপারে থাকা ডুম্বুর ড্যামের ফটক খুলে দেওয়াকে মনে করা হচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এবারের বন্যার বড় একটা কারণ হচ্ছে অস্বাভাবিক বৃষ্টিপাত। ভারতের ত্রিপুরা রাজ্যে লঘুচাপের কারণে এবার প্রবল বর্ষণ হয়েছে। এর ফলে বাংলাদেশের মুহুরী, ফেনী, গোমতী নদীর মাধ্যমে ফেনী ও কুমিল্লা জেলায় ব্যাপক বন্যা হচ্ছে। আজ এ পর্যন্ত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।